প্রাথমিক বিদ্যালয় সহ এলাকার মানুষদের বিশুদ্ধ পানীয় জল পরিষেবা দেওয়ার লক্ষ্য নিয়ে বুধবার উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের অনন্তপুর গ্রাম পঞ্চায়েতের অধীন পচাকান্তর প্রাথমিক বিদ্যালয়ে একটি সৌর বিদ্যুৎযুক্ত বিশুদ্ধ পানীয় জলের জলাধারের উদ্বোধন করা হলো। এই প্রকল্পের জন্য পঞ্চায়েত সমিতির ফিফটিন ফিনান্স থেকে আড়াই লক্ষ টাকা ব্যয় নির্মাণ করা হয়েছে। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, সহসভাপতি বুলি রয় সহ বিশিষ্টজনেরা।
আমাদের এটা এক নম্বর জিপি, অনন্তপুর জিপি আর পচাকান্দর বুধে আমাদের প্রাইমারি স্কুলে ওয়াটার ট্যাঙ্ক একটা উদ্বোধন হলো।
কাদের উদ্যোগে, কত টাকা ফান্ড ও কোন ফান্ড থেকে করা হলো?
এটা আমাদের পঞ্চায়েত সমিতির উদ্যোগে এটা উদ্বোধন হলো। আর এখানে ফিফটিন ফিনান্স থেকে হলো। আমাদের ব্যয় হচ্ছে আড়াই লক্ষ টাকা।
এই যে জলের যে ব্যবস্থা হলো, কি সুবিধা হবে?
না, এখানে গ্রামবাসীরও সুবিধা হবে, এই যে এখানে স্কুল আছে, বাচ্চাদেরও খুব সুবিধা হবে।
কালিয়াগঞ্জ থেকে পায়েল রায়ের রিপোর্ট, কুলিক নিউজ।